প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আজকে হাজির হয়েছি সিম্পল একটি চিতই পিঠা রেসিপি নিয়ে। চিতই পিঠা কম বেশি সকলেই তৈরি করতে পারেন, কিন্তু আজ আমি ভিন্নভাবে চিতই পিঠা তৈরি করে দেখাবো। কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই চিতই পিঠা তৈরি করতে পারবেন, তাও আবার ইলেকট্রিক চুলায়। অনেকেই ধারণা মাটির চুলা বা গ্যাসের চুলা ছাড়া চিতই পিঠা তৈরি করা যায় না, কিন্তু আজ আমি দেখাবো কিভাবে ইলেকট্রিক চুলায় এবং কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই শুধুমাত্র চালের গুঁড়া দিয়েই খুব সহজে চিতই পিঠা তৈরি করতে পারেন। প্রথমে আমি পিঠা তৈরির জন্য একটি বাটিতে দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এবার উপকরণ দুটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। এখানে একসাথে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন না, ফলে ব্যাটারটি পাতলা হয়ে গেলে পিঠাটি ভালো হবে না। তাই অল্প অল্প করে পানি দিলে ব্যাটারের ঘনত্বটা বোঝা যায়। দেখুন এখন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, ফলে ব্যাটারের ঘনত্বটা আরেকটু টেনে আসবে। এবার পিঠাটা তৈরি করব। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় পিঠাটা তৈরি করব, তাই প্রথমে চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে নিব এবং এই স্ট্যান্ডের উপর পিঠা তৈরির ছাঁচটা বসিয়ে ভালোভাবে গরম করে নিব। ছাঁচ হিসেবে নিয়ে নিচ্ছি ছোট একটি লোহার কড়াই। একটি পাতলা কাপড়ে সামান্য পরিমাণে তেল লাগিয়ে কড়াইটা মুছে নিব, ফলে পিঠাটা খুব সহজে কড়াই থেকে উঠে আসবে। এবার কড়াইটাকে ধোয়া উঠাও গরম করে একটি গোল চামচের সাহায্যে ব্যাটারটা একটু নেড়ে কড়াইয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক একটি পিঠা হতে আমার সময় লাগবে পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনাটি উঠিয়ে একটি খুন্তি দিয়ে পিঠাটি উঠিয়ে নেব। আমি এই একই প্রক্রিয়ায় সব পিঠাগুলো তৈরি করে নেব।
তৈরি হয়ে গেল এই চিতই পিঠা। এবার এটি ভর্তা বা মাংস দিয়েও খেতে পারেন, আবার এটাকে দুধে ভিজিয়ে dudh chitoi তৈরি করতে পারেন। পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।